শনিবার রাত্রি 8টা নাগাদ একজন রোগী সে জ্বর নিয়ে ভর্তি হয় ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং এই স্বাস্থ্যকেন্দ্রে যখন তার চিকিৎসা শুরু হয়, যিনি নার্স ছিলেন, কর্তব্যরত নার্স, তিনি যখন তার চিকিৎসা শুরু করেন, অভিযোগ সেই সময় তাকে শ্লীলতাহানি করা হয়। প্রথমে তাকে গালাগালিজ করা হয়েছিল, তারপর শ্লীলতাহানি করা হয় এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
তারপরই ওখানে যারা কর্তব্যরত নার্স এবং ডাক্তার ছিলেন তিনি ইলামবাজার থানাতে জানান। ইলামবাজার থানা থেকে পুলিশ যায়, কিন্তু পুলিশ যাওয়ার ঠিক আগেই ওই রোগী তার রোগীকে নিয়ে তার পরিবারের লোকজন বোলপুর মহকুমা হাসপাতাল চলে আসে। সঙ্গে সঙ্গে ইলামবাজারের থানা থেকে খবর দেওয়া হয় শান্তিনিকেতন থানায়। শান্তিনিকেতন থানার তরফ থেকে তাকে ওখানে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং যেটা জানা যাচ্ছে যে যিনি কর্তব্যরত নার্স ছিলেন তিনি জানিয়েছেন যে তিনি রাতে একাই ছিলেন, তার সঙ্গে একজন ডাক্তার এবং একজন স্বাস্থ্যকর্মী ছিলেন, কিন্তু বাইরে যে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা সেই পুলিশ কিন্তু ছিল না এবং এর ফলে এই সুযোগটাই নিয়েছেন ওই রোগী এবং তাকে তিনি যখন চিকিৎসা করছিলেন তখন তাকে শ্লীলতাহানি করা হয় এবং তিনি লিখিত অভিযোগ করেছেন। তার বক্তব্য হচ্ছে দোষীর কঠোর শাস্তি চাই। আজ সকাল থেকে সেই শাস্তির দাবিতে আমরা দেখছি স্বাস্থ্যকর্মীরা, অর্থাৎ ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যেসব স্বাস্থ্যকর্মী, তার পাশাপাশি ব্লকের যে স্বাস্থ্যকর্মী, তারা বিক্ষোভে নেমেছে। তাদের বক্তব্য হচ্ছে যে তাদের কোনো নিরাপত্তা নেই, রাতে তাদেরকে ডিউটি করতে তারা বাধ্য হন, কিন্তু সে রাতে নিরাপত্তার ব্যবস্থা করার কথা সেখানে তারা পুলিশ কিন্তু করেনি। পুলিশ একজন সিভিককে দিয়েছিল, কিন্তু সেই সিভিকও ঘটনা যখন ঘটে তখন সেই সিভিকও সেখানে বর্তমান ছিল না। তারা বলছেন যে সিভিক নেই, সেখানে পুলিশ দিতে হবে। এবং শুধু একবার না, ইলামবাজারে এর আগে একাধিক ঘটনা ঘটেছে।
আমাদের কাছে একটাই দাবি যে অপরাধীর শাস্তি হোক আর আমাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হোক।
সচেতন তো হচ্ছে না, মানুষ তো সচেতন হচ্ছে না। এখনো পর্যন্ত শাস্তির দাবিতে আমাদের গোটা দেশ বিশ্ব এখন অনড় হয়ে আছেন, তার মাঝেও এই সব ঘটনা ঘটাচ্ছেন, বিন্দুমাত্র ভয় নেই। দেশের আইন যদি পরিবর্তন না করে, নতুন আইন যদি কোনো রকমভাবে আমাদের সমাজে না নিয়ে আসে, তাহলে কিন্তু মহিলাদের বাইরে বেরোনোর খুবই নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে হবে তাদেরকে। এই পুলিশের ভূমিকা, ওখানে কোনো পুলিশ আমাদের থাকেন না, সিভিক পুলিশ থাকেন সকালে, ইভিনিংয়ে, সবসময় না, নাইটে থাকেন না। যার জন্য আমাদের নাইটে কি অসুবিধা হয় যে আমাদের প্রত্যেকটা পেশেন্ট পার্টি, একটা পেশেন্টের সঙ্গে অনেকগুলো পেশেন্ট পার্টি আমাদের গ্যাদারিং করে, সেই জায়গা থেকে আমাদের ইঞ্জেকশন ওষুধ দিতে আমাদের অসুবিধা হয়ে থাকে।
এটা খুবই দুঃখজনক ব্যাপার, মানে আমরা এরকম ধরনের আশা করি না, হ্যাঁ, কারণ আমরা এখানে এসেছি পেশেন্টদেরকে সার্ভিস দিতে, সেই জায়গায় যদি আমরাই নিজেরা নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আমরা সার্ভিসটা দেবো কী করে পেশেন্টকে? তাই জন্য আমরা এখন চাইছি যে যাতে আমাদেরকে প্রপার প্রোটেকশন দেওয়া হয়, 24 আওয়ার্স যাতে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়, সেটাই আমরা দাবি করছি। একজন করে সিভিক পুলিশ ওখানে থাকতেন, তো সবসময় ওনাদের পাওয়াও যেত না। যখন ঝামেলা, কালকেও ইভেন কালকেও সেটাই হয়েছে, যখন ঘটনা ঘটেছে তখন পাওয়া যায়নি, তারপরে পুলিশ যা ব্যবস্থা নেওয়া নিয়েছে।